হয়েছে কুন্তীঘাটের আহ নবাবী আমলের bridge. কথিত আছে যে এই bridge কুন্তী নদীর ওপরে নবাব সিরাজউদ্দৌলার আমলেই তৈরি হয়েছিল। তো এই হয়েছে কুন্তী নদী, চারিদিকে সবুজের দেখুন সবুজ আর সবুজের সমাহার। তো আমরা এই পাশেই দেশি নৌকো আবার বাঁধা রয়েছে। তো ওই যে ঝোলা সেতু এখান থেকে পরিষ্কার দেখা যায়, cantilever bridge. দেখুন ওপর দিয়ে যানবাহন চলছে, ভাইব্রেশনের আওয়াজ। তো আমরা রয়েছি কুন্তী নদীর অপর পারে, নবাবী আমলের যে সেতুটা ছিল সেই সেতুর ওখানে। এইখানে দেখুন কারুকাজ করা রয়েছে, দেখুন এই দেখুন সেতু কারুকাজটা ইটের, ইট এবং সম্ভবত চুন সুরকিরি, সম্ভবত চুন সুরকির গাঁথনি, এটা সিমেন্ট নেই এটা বোঝাই যায়। তো আমরা রয়েছি এই অপর পারে। এই দেখুন সেই সেতু, গুম ওপরটা, ওপরে লোহা কিছু রয়েছে ওপরে, দেখতেই পাচ্ছেন বেরিয়ে গাছগাছালিও হয়ে গেছে এবং এই সেতু ভেঙে গেছে। তো দুপারে অসংখ্য দেশি নৌকোও রয়েছে, ব্রিজও রয়েছে। তো এই দেখুন সেই সেতু, এই রাস এইটা এইটা দিয়েই পারাপার হতো। এপারে একটা রয়ে ওপারে একটা রয়েছে অংশবিশেষ এবং এপারেও একটা অংশবিশেষ রয়েছে। অয়ন আপাতত দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে গোটা সেতু। কুন্তী নদীর জলে মহিলারাও স্নান করছে দেখতে পাচ্ছেন আর কি। তো এই দেখুন সেই সেতু, এখন লোকের বসতি হয়ে গেছে এই সেতুকে কেন্দ্র করে, মানে ধ্বংসস্তূপটাকে কেন্দ্র করে। এই দেখুন নকশা অদ্ভুত সব সেতুর। ব্রিজের ওপর থেকে দেখাচ্ছিলাম এই সেতুটা, তো কাছেই চলে এসেছি। এই নবাবী আমলের bridge, রাস্তার অবস্থাও খুব সঙ্গীন, অত্যন্ত বিপজ্জনকভাবে লোকের বাড়িতে অনুমতি নিয়ে তবে এই জায়গায় এসছি আর কি। তো এই অয়ন আপাতত আসছে পেছনে। হুম, এই দেখুন তো গাছের ফাঁক দিয়ে সেতু দেখা যায়, অয়ন আসছে। এই দেখুন সেতু লোকের বাড়ির ভেতরে, কুকুরছানাও একটা ঘুমোচ্ছে। দেখুন অদ্ভুত এই নকশাটা এখান থেকেই দেখা যাচ্ছে, বোঝা যায় আর কি। কারুকাজও কিছু করা রয়েছে। তো এই হয়েছে দেখুন, সেতুকে কেন্দ্র করে লোকের বসতি হয়ে গেছে চারিদিকে। তো আপাতত এই হয়েছে অবস্থা এবং এই হয়েছে যাওয়ার রাস্তা। বুঝতেই পারছেন যে অত্যন্ত মানে এ করে এলাম, লোকের বাড়ি অনুমতি নিয়ে তবে এলাম আর কি। যাই হোক, নমস্কার, Plateau Of Spirits YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি অনিরুদ্ধ ঘোষ, আর আমার সঙ্গে রয়েছে আমার প্রতিবেশী এবং আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার অয়ন কর। আপাতত kuntughat স্টেশন থেকে নেবে আমরা পায়ে হেঁটেই চলে এসেছি পশ্চিমবঙ্গের বুকে দ্বিতীয় আরেকটি যে হাওড়া ব্রিজের মতন cantilever bridge আছে, সেই cantilever ব্রিজের সামনে কুন্তীঘাটে। তো এই হয়েছে cantilever ব্রিজের প্রবেশদ্বার একদিকের, এবং দূরে দেখতে পাচ্ছেন cantilever ব্রিজের আরেকটি প্রবেশদ্বার কুন্তি স্টেশনের দিক থেকে। তো আপাতত বহু পুরনো গাছগাছালির মধ্যেই রয়েছে এই cantilever bridge. তো চলুন যাই দেখি cantilever ব্রিজটি কেমন। hooghly জেলার গোরাপের বাসিন্দা তপনলাল ব্যানার্জি হয়েছে এই কুন্তি নদীর উপরে এই cantilever ব্রিজের মূল স্থপতি। তো ভারী দেখতেই পাচ্ছেন এখানে নোটিশ রয়েছে, এই পোলের উপর দিয়ে ভারী মানের যানবাহন চলা নিষেধ আর কি। দেখতেই পাচ্ছেন মোটামুটি টোটো, সাইকেল, স্কুটি, বাইক এগুলোই মূলত চলে। তো এই ব্রিজটা তৈরি হয়েছে আপাতত কাঠ, নিচেই দেখতে পাচ্ছেন কাঠ, এবং পাশে দেখতে পাচ্ছেন দুপাশে লোহার রেলিং। এই কাঠ এবং লোহার রেলিং দিয়েই কুন্তি নদীর উপরে এই সেতু তৈরি করে হয়েছে। তো এই হয়েছে কুন্তি নদী, দেখতেই পাচ্ছেন। এই মূল ব্রিজের এক পাশে রয়েছে নবাবী আমলের bridge, যেটা অনেকে বলে যে এই bridge নাকি নবাব সিরাজউদ্দৌলার আমলেই তৈরি হয়েছিল কুন্তি নদীর উপরে। তো তখন কুন্তি নদী অনেক বেশি চওড়া ছিল। তো এই যে ছোট গাড়ি আসছে যাচ্ছে ব্রিজের দুদিক থেকে।
তো এই দেখুন নবাবী আমলের সেই নবাব সিরাজউদ্দৌলার আমলের সেই bridge কুন্তী নদীর উপরে যেটা ছিল তার এক ভগ্নাংশ। তো ভালো করে দেখাচ্ছি সেই ভগ্নাংশ। এই হয়েছে একটা অংশ ব্রিজের, এবং এই কুন্তী নদীর অপর পাশে রয়েছে আরেকটি ভগ্নাংশ। তখন কুন্তী নদী আরও চওড়া ছিল, কালের নিয়মে সরু হয়ে গেছে। গাছের আড়ালে আরেকটি ভগ্নাংশ এবং এই হয়েছে আরেকটি ভগ্নাংশ। এবং ওইখানে দেখতে পাচ্ছেন কুন্তী নদীর অপর পারে রেল bridge, যেটা kuntughat স্টেশনের দিকে গেছে। পাশে যেমন দেশি নৌকো রয়েছে এবং এই যে যন্ত্রচালিত নৌকো আসছে কুন্তী নদীর ওপর দিয়ে। এই দেখুন দেশি নৌকো যেমন রয়েছে কুন্তী নদীর পাড়ে বাঁধা, তেমন যন্ত্রচালিত নৌকোও রয়েছে। বাজারের মাল খালি করে সেই নৌকো ফিরে আসছে। এই দেখুন, তো এই হয়েছে সেই নৌকো। অয়ন আপাতত দাঁড়িয়ে দাঁড়িয়ে bridge দেখছে। তো এই যে নবাবী আমলের যে bridge, তার দুই দিক দুপারের দুই ভগ্নাংশের মাঝখান দিয়ে যন্ত্রচালিত নৌকো বয়ে যাচ্ছে কুন্তী নদীর ওপর দিয়ে। তো আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে যন্ত্রচালিত নৌকো যেমন রয়েছে এখানে, আবার এই দেখুন পাড়ে দেশি নৌকো রয়েছে। দেখুন দেশি নৌকো পড়ে রয়েছে এবং দুই পাশে অসংখ্য সবুজের সমাহার এখন চারিদিকে। ভিডিও শ্যুটও চলছে কুন্তী নদীর ওপরে। তো চলুন যাই ব্রিজের অপর পারে, তোরণটা আপনাদের দেখাই। এই দুপাশের লোহার রেলিং এবং মধ্যিখানে কাঠ। এই পশ্চিমবঙ্গের এটাই হচ্ছে দ্বিতীয় cantilever টাইপের bridge. এটা অনেকেই জানে না যে পশ্চিমবঙ্গে হাওড়া ব্রিজের মতন আরেকটা cantilever bridge রয়েছে, সেটা হচ্ছে কুন্তীঘাটে কুন্তী নদীর ওপরে এই bridge. অনেকে স্থানীয় মানুষরা এটাকে বলে কাঠ সেতু, যেহেতু কাঠের তৈরি। তো এই হয়েছে আরেক পাশের অপর পাশের তোরণ। এই সাইকেল আসছে ব্রিজে ওপর দিয়ে। তো এটা অনেকেই জানে না যে আরেকটি cantilever bridge এখানে আছে কুন্তী নদীর ওপরে। তো এই হয়েছে সেই অপর পার।
এই হচ্ছে লোহার রেলিং। তো এই হচ্ছে রাস্তা এখানকার। তো এই হয়েছে ব্রিজের তোরণ। তো দেখতেই পাচ্ছেন অয়ন আপাতত দাঁড়িয়ে দাঁড়িয়ে চতুর্দিক দেখছে অবাক বিস্ময়ে। তো এই bridge ও অবাক বিস্ময়ে যেমন ব্রিজও দেখে চলেছে, অবাক বিস্ময়ে তেমন ও চারপাশে এই যে সবুজের সমাহার সেও দেখে চলেছে ও। তো আপাতত আমি অনিরুদ্ধ ঘোষ আমার সঙ্গী অয়ন করকে নিয়ে, সঙ্গী আমার প্রতিবেশী, আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার অয়ন করকে নিয়ে আপাতত Plateau Of Spirits ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই আশা এই আকাঙ্ক্ষা করে সময় সুযোগ পেলে সোজা শিয়ালদা থেকেও ট্রেন আছে এবং হাওড়ার থেকেও ট্রেন আছে, কুন্তিঘাটে এসে একদিন ঘুরে যাবেন। এই দ্বিতীয় যে cantilever bridge রয়েছে হাওড়া ব্রিজের মতন, যেটা অনেকেই জানে না, একটা সপ্তাহান্তে এসে দেখে যাবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই আশা করি।